অসম্ভব বলে জীবনে কিছু নেই, এই কথাটি নিছক একটা উক্তি নয়, এটি একজন মানুষের সংগ্রাম, অধ্যবসায়, ব্যর্থতা আর তারপরে সাফল্যের এক জীবন্ত প্রমাণ। সেই মানুষটি হলেন Jack Ma, চীনের অন্যতম সফল উদ্যোক্তা এবং আলিবাবা গ্রুপের প্রতিষ্ঠাতা। Jack Ma র জীবনের শুরুটা ছিল খুব সাধারণ, বরং বলা যায় কঠিন। তিনি বারবার প্রত্যাখ্যান হয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য তিনবার চেষ্টা করেছিলেন, প্রথম দুইবার ব্যর্থ হন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিলেন দশবার, প্রত্যেকবারই ফিরিয়ে দেওয়া হয়েছিল। এমনকি কাজের জন্য আবেদন করে তিরিশটি জায়গা থেকে না শুনতে হয়েছিল, যার মধ্যে ছিল কেএফসিও। সেখানে আবেদন করেছিল চব্বিশ জন, তেইশ জনকে নিয়েছিল, একমাত্র Jack Ma বাদ পড়েছিল। তবুও তিনি থেমে থাকেননি। তিনি বিশ্বাস করতেন, যদি কখনো তুমি হেরে যাও, তাহলে তুমি কিছু শেখো। ব্যর্থতা শিক্ষা দেয়, সাফল্য নয়। তিনি আরও বলেন, আমি কখনো প্রযুক্তি ভালোভাবে বুঝতাম না। আমি একজন শিক্ষক ছিলাম ইংরেজি বিষয়ের। কিন্তু আমি জানতাম আমি কী করতে চাই। আমি চাইতাম এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে, যেখানে ছোট্ট ব্যবসায়ীরাও বিশ্ব বাজারে প্রবেশ করতে পারবে। এই স্বপ্ন থেকে জন্ম নেয় আলিবাবা ডট কম। শুরুটা হয়েছিল আঠারো জন বন্ধুকে নিয়ে, ছোট একটি অ্যাপার্টমেন্ট থেকে। সেখানে কোনো বিনিয়োগকারী ছিল না, কোনো বড় অফিসার ছিল না, ছিল শুধু বিশ্বাস আর ইচ্ছাশক্তি। প্রথম দিকে লোকজন হাসত, বলতো, তুমি ব্যবসা জানো না, কম্পিউটার জানো না, তুমি কীভাবে ই কমার্স কোম্পানি চালাবে? কিন্তু Jack Ma একটাও কানে নেননি। তিনি বলেছিলেন, তোমার স্বপ্ন যদি থাকে আর তুমি কঠোর পরিশ্রম করো, তাহলে তুমি সফল হবেই। আজ আলিবাবা বিশ্বের অন্যতম বৃহৎ ই কমার্স কোম্পানি। কোটি কোটি মানুষের জীবন একটি পরিবর্তন এনেছে। আর এই সফলতার পেছনে রয়েছে একজন সাধারণ মানুষের অসাধারণ মানসিকতা। Jack Ma র কিছু উক্তি যা আমাদের নতুনভাবে ভাবতে শেখায়। এক হলো, কখনো হার মেনো না। আজ কঠিন, আগামীকাল আরও কঠিন, কিন্তু পরশুদিন সূর্য উঠবেই। আপনি যদি ব্যর্থ না হন, তবে কিছু শিখবেন না। নিজের উপর বিশ্বাস রাখো, তবেই পৃথিবী তোমার দিকে তাকাবে। এই ভাষণমূলক শিক্ষা, জীবনে কখনো ভাবা উচিত নয় যে আমি পারবো না, কারণ পারার জন্য কোনো জন্মগত প্রতিভার দরকার হয় না, দরকার শুধু হয় ধৈর্যের, আত্মবিশ্বাস এবং চেষ্টার। প্রত্যাখ্যানকে ভয় না পেয়ে সেটাকে শেখার সুযোগ হিসেবে দেখলেই আমরা বদলাতে পারি নিজেদের ভবিষ্যৎ। Jack Ma আমাদের দেখিয়ে দিয়েছেন, ব্যাকগ্রাউন্ড যতই সাধারণ হোক না কেন, যদি স্বপ্ন বড় হয়, মনোবল অটুট থাকে আর কঠোর পরিশ্রমের মানসিকতা থাকে, তাহলে অসম্ভবও সম্ভব হয়।
তোমার যদি কোনো স্বপ্ন থাকে, তাকে জীবন্ত করো। ভয় পেও না ব্যর্থতাকে, আর কখনো বিশ্বাস হারিও না নিজের ওপর, কারণ অসম্ভব বলে জীবনে কিছু নেই। তোমার জীবনেও হতে পারে পরবর্তী অনুপ্রেরণামূলক গল্প। শুধু সাহস করে এক কদম এগিয়ে যাও।